দৌলতদিয়া ইউনিয়ন পরিষদের সবচেয়ে জনদুর্ভোগ রাস্তা ফকিরপাড়া। এ রাস্তায় যাতায়াত করে বেশ কয়েকটি গ্রামের মানুষ।
সোনাউল্লাহ ফকিরপাড়া এবং যদু ফকিরপাড়া এবং তোরাব শেখের পাড়া ভায়া হয়ে এই রাস্তা একদম গোয়ালন্দ সংলগ্ন এবং এই রাস্তাটা হয় নাই, তার কারণ হইল এই শুধুমাত্র প্রতিহিংসার কারণে।
রাস্তাটা ভাঙাচোরা ছিল, রাস্তাটা নির্মাণ হইতেছে, এটা সবচেয়ে ভালো হইতেছে। কারণ হলো মানুষজন যাতায়াত করে, রাস্তা ভালো হলে মানুষজনের জন্য সুবিধা হবে।
রহিম। আমি রনি মণ্ডল। আমাদের এলাকার রাস্তাটি বিগত চল্লিশ বছর পরে রাস্তাটির কাজ শুরু হচ্ছে। এতে এলাকা ফকিরপাড়া এলাকার মানুষ খুবই গর্বিত এবং যাদের ওসিলায় এই কাজটি শুরু হচ্ছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের রাস্তাটি কাজ শুরু, এই রাস্তা দিয়ে অনেক মানুষ যাতায়াত করে এবং কি এই রাস্তাটি, এই সড়কটি ইউনিয়ন বোর্ড থেকে দৌলতদিয়া, এই দৌলতদিয়া থেকে দৌলতদিয়ার মানুষ গোয়ালন্দ পর্যন্ত যায় এবং এই রাস্তার কাজ পেয়ে ফকিরপাড়ার মানুষ অনেক খুশি। আমাদের বাপদাদা বলছিল, যারা আমাদের বাপদাদারা বলছিল বিগত চল্লিশ বছর ধরে এই রাস্তার কাজ হচ্ছে না এবং কি আমরা দেখে যেতে পারবো কি না এটাও তারা বলছে, কিন্তু যারা বলছিল তারা এখন দেখে যেতে পারছে এবং আমাদের বাপদাদাদের মুখে হাসি ফুটছে। হাসি ফুটছে কারণ আমাদের রাস্তাটি অতি দ্রুত হয়ে যাবে এর জন্য। ধন্যবাদ সবাই।